রাফি ভাইয়া প্রবাবলি ক্লিয়ার করেছে যে এটা আসলে ঠিক আইটেম সং না, এটা যেহেতু একটা ফোক ফিউশন মিলিয়ে একটা গান। তো আমি আসলে যেহেতু একজন artist, আমার কাজ হচ্ছে অভিনয় করা, পারফর্ম করা। সো যদি আমার গল্প পছন্দ হয়, গান পছন্দ হয়, কেন না?
সাবিলা, আজকে যখন আপনি নিজেকে বড় পর্দায় দেখলেন একদম বড় স্ক্রিনে, তখন ঠিক কেমন লাগছে?
নিজের
জীবনে তো প্রথম বোধ হয় এটাই আপনার বড় স্ক্রিন।
আমি মানে কেমন লাগছিল I think এটা মানে শব্দে বুঝিয়ে বলতে পারবো না। আমি বারবার জেফারের দিকে তাকাচ্ছিলাম, একবার জয়াপুর দিকে তাকাচ্ছিলাম, সবার রিয়াকশন দেখার চেষ্টা করছিলাম। সো আমি আসলে মানে আরেকটা জিনিস রিয়েলাইজ করেছি যে আমি খুবই লাকি যে আমি এত সুন্দর একটা ডেবিউ করতে পেরেছি। রাফি ভাইয়া আছে, আমাদের মেগাস্টার শাকিব খান আছে, জয়াপু আছে এবং এত এত গুণী শিল্পীরা আছে। সেই সাথে আমি প্রীতম এবং জেফারের গানে পারফর্ম করতে পেরেছি, অরিন্দম ভাইয়া এত সুন্দর একটা গানে পারফর্ম করতে পেরেছি এবং আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান এত মানে বড় অ্যারেঞ্জমেন্ট করেছে। তো হ্যাঁ, লাকি ফিল করছিলাম অ্যান্ড এক্সাইটেড ফিল করছিলাম।
আমরা অনেক কথা হচ্ছে, এবার আমরা লিচু বাগানের আসল মালিক <laughs>
একটু লিচু বাগানের মালিকের কাছে যাই।
আসল মালিক হচ্ছে ইউএসএ তে।
আপনার কথা না, আপনার আমরা কথা না, শুরুতেই সুর দিয়ে
দুটা লাইন দিয়ে শুরু করি আগে লিচু বাগানের।
আমরা একটু প্রথমে একটু সুরটা জানবো, প্লিজ
শুনতে চাই, সুর দিয়েই শুরু করতে চাই।
সুর দিয়ে শুরু করি লিচু বাগান।
প্লিজ জেফার প্লিজ।
ভাই।